এই ইয়াজিদ তার বাহিনী দিয়ে পবিত্র মদিনা মনোয়ারা হামলা করেছে। এর পরবর্তীতে মক্কা শরীফ এসে হামলা করেছে, মক্কা শরীফের গিলাফে আগুন ধরিয়ে দিয়েছে। তাদেরকে আমরা সম্মান করতে পারি, তারা মুসলমান, কিন্তু আজকে লা মাযহাবিরা তাদেরকে মুসলমান সাজাতে চাচ্ছে। আমাদেরকে সাবধান হতে হবে। এবার আধ্যাত্মিক পরিবার সাজ্জাদ নশীন, আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধেয় হযরত আল্লামা আলহাজ মাওলানা ইয়ার মোহাম্মদ পিয়ারো মদ্দাজিল্লাহ আলী, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এদেশের প্রধান আধ্যাত্মিক সংগঠন আঞ্জুমানে রহমানে আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সম্মানিত ফিনান্স সেক্রেটারি, আমাদের পিএসপি পরিবারের অন্যতম আমাদের অভিভাবক জনাব আলহাজ কমরুদ্দিন সবুর, উপস্থিত চট্টগ্রামের ঐতিহ্যবাহী হাদারতজু ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সাবেক কৃতি ছাত্র, আমাদের সকলের শ্রদ্ধেয় অধ্যক্ষ ওহিদুল আলম মহোদয়, এতক্ষণ পর্যন্ত যিনি বক্তব্য রেখেছেন, এদেশের সুন্নি মুসলমানদের প্রধান রাজনৈতিক সংগঠন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, ডায়মন্ড সিমেন্টের জিএম আমাদের প্রিয়ভাজন জনাব আব্দুর রহিম, আমাদের পিএসপি পরিবারের অন্যতম ডাইরেক্টর জনাব আলহাজ মোহাম্মদ আলমগীর সহ এখানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আছেন, ওলামায়ে কেরাম আছেন, এই এলাকার সর্বস্তরের সুন্নি মুসলিম জনতা, আশেকান রসুল, আশেকান আহলে বাইত, রহমানি ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে বক্তব্য আমরা দেব না। আমাদের আজকের প্রধান যিনি আলোচক উনি হচ্ছেন আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার প্রস্ফুটিত ফুল, জামিয়ার সিরকুট বাগানের উনি একটা সমুজ্জ্বল ফুল। এই ফুল থেকে আমরা অনেক সুগন্ধ নিয়েছি এতক্ষণ পর্যন্ত, অনেক গুরুত্বপূর্ণ। আমরাও শুনছিলাম। আমি আজকে ওনার পেছনে নামাজ পড়েছি, কারণ উনি যে মসজিদে খতিব তার সাথে আমার কলেজে একটা পরীক্ষা ছিল, পরীক্ষা নিয়ে আমি ওখানে গিয়েছি। উনি আজকে এই গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো এখানে বলছে কিনা জানি না, যে বক্তব্যের কিছু অংশ আব্দুর রহিম সাহেব আপনাদেরকে বলেছেন। আমরা 61 হিজরির 10শে মুহররম পর্যন্ত ঘটনা জেনেই বলি যে ইয়াজিদ সে কত বড় নাফরমান, কত বড় অত্যাচারী, অবিচারী ছিলেন। কিন্তু এরপরের ঘটনা শুনলে আপনারা বলবেন আসলে কি ইয়াজিদ মানুষ ছিল? যে কথাটি আমাদের জালাল সাহেব আজকে তার মসজিদে বলেছেন, তিনি হযরতে সৈয়দনা আলী মকাম, হযরতে সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মানিত পরিবারবর্গের ছোট্ট কুলের শিশুকে পর্যন্ত তো হত্যা করেছে। এটা শেষ। এর পরবর্তী ঘটনা কি? এই ইয়াজিদ তার বাহিনী দিয়ে পবিত্র মদিনা মনোয়ারা হামলা করেছে, রোজা শরীফকে অপবিত্র করেছে। আপনারা যারা হজে গিয়েছেন, আমি জালাল সাহেবের কথা বলতেছি, রিয়াজুল জান্নাহ যেখানে আছে সেখানে সেই উট ঘোড়া এগুলো বেঁধে সেখানে সেই জায়গাটিকে সে অপবিত্র করেছিল। এর পরবর্তীতে মক্কা শরীফ সে হামলা করেছে, মক্কা শরীফের গিলাফে আগুন ধরিয়ে দিয়েছে। তাহলে এই ইয়াজিদকে কেউ যদি এখন এসে বলে ইয়াজিদ ন্যায়পরায়ণ খলিফা ছিলেন, তাকে রহমতুল্লাহ আলাইহি বা রাদিয়াল্লাহু তাআলা বলা যাবে? সবাই বলি না নাউজুবিল্লাহ। এখন আমাদের সন্তানরা কিন্তু এই দলে যাচ্ছে, টেলিভিশনে সুন্দর সুন্দর কথা বলে। এই জালাল ভাই যেভাবে প্রশ্নের উত্তর দিয়েছেন এভাবে প্রশ্নের উত্তর দেয়। জালাল ভাই তো রেফারেন্স দিয়ে বলেছেন, ওনারা মন গড়া বলবেন। কেউ প্রশ্ন করলো এটা হবে, হ্যাঁ এটা হবে, ওইটা হবে, এটা হবে। ইয়াজিদকে কি রহমতুল্লাহ বলা যাবে? হ্যাঁ বলা যাবে, কেন বলা যাবে না? তার বাবা তো সাহাবী ছিলেন। সবাই বলি না নাউজুবিল্লাহ। যারা আহলে বাইতকে হত্যা করেছে, মদিনায় মনোয়ারায় হামলা করেছে, মক্কায় মুআজ্জামায় হামলা করেছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা এবং মদিনায় থাকতে দেননি, সর্বশেষ তারা হাজার হাজার সাহাবীকে হত্যা করেছে। তাদেরকে আমরা সম্মান করতে পারি, তারা মুসলমান, কিন্তু আজকে লা মাযহাবিরা তাদেরকে মুসলমান সাজাতে চাচ্ছে। আমাদেরকে সাবধান হতে হবে। এই আহ্বান জানিয়ে আমরা ভালো আছি, কিন্তু আমাদের সন্তানগুলো, আমাদের সন্তানেরা কোথায় যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে? আপনারা হুজুর কেবলার দরবারে যাবেন, সাথে যদি সন্তানকে না নেন তাহলে আপনাদের বিপদ আছে, মনে রাখবেন। আপনাদের কবর জিয়ারতের জন্য সন্তান আপনার কবরের সামনে দাঁড়াবে না।
অনেকের সন্তান আজকাল কবরের সামনে দাঁড়ায় না, আরে জীবিত থাকা অবস্থায় মা বাবার সামনে গিয়ে কদম বুচি করতেছে না, সেই সন্তান কিভাবে আমার কবরের সামনে যাবে? সুতরাং দায়িত্ব আমার বেশি। আমার সন্তানকে যদি আমি শুহাদায়ে কারবালা মাহফিলে আনতে না পারি, আমার সন্তানকে যদি আমি জামিয়ার ময়দানে নিতে না পারি, আমার সন্তানকে যদি আমি সুন্নি মসজিদ সাথে পরিচয় করে দিতে না পারি, তাহলে ওই সন্তান আমার জন্য জিয়ারত করবে না, ওই সন্তান আমার জিয়াফত করবে না, ওই সন্তান আমাকে স্মরণ করবে না। এইটি আমাদের আহ্বান থাকবে আপনাদেরকে। আমরা আছি পি নিউজ, এটা হচ্ছে একটা অনলাইন নিউজ চ্যানেল। এখানে আমাদের আলী আক্কাস আপনাদের প্রিয় সন্তান, আমাদেরও প্রিয়, উনি অনেক পরিশ্রম করে এটা প্রতিষ্ঠা করেছেন। সারা পৃথিবীর সমস্ত অনলাইনে আমাদের এই নিউজটা প্রত্যেক দিন, আপনারা যে আজকে বড়লিয়ায় এটা এই অনুষ্ঠান করতেছে, কিন্তু সারা পৃথিবীর হাজার হাজার মানুষ আপনাদের এই অনুষ্ঠানটা দেখছে। আজকে 5 দিন ধরে দেখবে, আজকের অনুষ্ঠানও দেখতেছে। আপনি মিডল ইস্টে আমাদের যারা ভাই আছে সবাই দেখতেছে। আপনাদের পি নিউজের পক্ষ থেকে আপনারা যে এখানে সুযোগ দিয়েছেন, আপনাদেরকে অভিবাদন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলের জন্য পি নিউজের পক্ষ থেকে আবারও মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক PNewstv।